নমস্কার, আমি সমীর দাস আর আপনারা দেখছেন swaraj barta। জুনিয়র ডাক্তারদের সঙ্গে মুখ্যমন্ত্রীর যে মিটিং হওয়ার কথা ছিল সেটা তো আপনারা জানেনই কীভাবে ভেস্তে গেল, এবং এই ভেস্তে যাওয়ার পেছনে অনেকেই হয়তো বলতে চাইছেন যে মুখ্যমন্ত্রী কেন লাইভ স্ট্রিমিংয়ের ব্যাপারে অনড় রইলেন। লাইভ স্ট্রিমিং না হওয়ার পেছনে যে মুখ্যমন্ত্রী যে যুক্তি দিচ্ছেন সেটা কিন্তু খুব একটা ধোপে টিকছে না। মুখ্যমন্ত্রী যেটা কথা বলছেন যে সাবজুডিস ম্যাটার বলে তিনি লাইভ স্ট্রিমিং করতে পারেন না, আইনগতভাবে কিন্তু আইনজীবীরা সবাই বললেন আইনগতভাবে এরকম কোনো আইন নেই যে ওখানে তিনি ওটা করতে পারেন না। প্লাস হচ্ছে সুপ্রিম কোর্ট নিজেই যখন এখন লাইভ স্ট্রিমিংয়ের মাধ্যমে সমস্ত কিছু করছেন, এমনকি আমাদের চিফ জাস্টিস আদালতে নথিপত্র বন্ধ খামে দেওয়ারও অনেক ক্ষেত্রে বিরোধিতা করছেন। মানে যে পরিমাণ ট্রান্সপারেন্সির কথা এখন বলা হচ্ছে সেখানে সাবজুডিস ম্যাটার, এটা জনগণের জানার অধিকার নেই, এই যে কথা, এগুলো কিন্তু ধোপে টেকে না। সুতরাং মুখ্যমন্ত্রীর কথা কিন্তু খুব বেশি মানে লোকের কাছে বিশ্বাসযোগ্য লাগছে না। বরং অনেকেই মনে করছেন যে আমাদের এই প্রশাসনিক বৈঠক বা এতদিন যা লাইভ স্ট্রিমিং হয়েছে সেখানে মুখ্যমন্ত্রী একতরফা বলে গেছেন। আমাদের মুখ্যমন্ত্রীর তো কথা শোনার বা প্রশ্ন শোনার খুব একটা সুনাম নেই, অপ্রিয় প্রশ্নতে তিনি মাথা গরম করে ফেলেন। সাধারণত সাংবাদিক বা বিরোধী দলকে তিনি একভাবে হ্যান্ডেল করে এসছেন, সেখানে তিনি তার ওই রাগী জঙ্গি ইমেজ নিয়ে চালিয়েছেন এবং সেটার কিছু সুফল পেয়েছেন। তার মেজাজকে ভয় পান, একটু সামজে কথা বলেন, কিন্তু ছাত্রদের ক্ষেত্রে বোধহয় সেটা টিকবে না এবং তারা হয়তো তাকে চোখা প্রশ্নবাণে অপদস্থ করতে পারেন। তাই হয়তো আমার ধারণা যে মুখ্যমন্ত্রী এই লাইভ স্ট্রিমিং করার রিস্ক নিতে চাননি, কারণ তিনি যদি একটা বেফাস কিছু বলে ফেলেন তাতে আর, কারণ এখন সময়টা এমনই যাচ্ছে যে মুখ্যমন্ত্রী যা বলছেন পাল্টা একটা ব্যাখ্যা বেরিয়ে আসে। মুখ্যমন্ত্রীকে যতটা আমরা আত্মবিশ্বাসী মনে করি, অবশ্যই তিনি ততটা আত্মবিশ্বাসী আর নন এবং সেই জন্যই বোধহয় তিনি পদত্যাগ করতে পারি এই ধরনের কথাবার্তা বলেছেন। আরেকটা প্রশ্ন, অনেকেই বলতে চাইছেন যে মুখ্যমন্ত্রী যখন কথা দেননি লাইভ স্ট্রিমের, তখন ছাত্ররা কেন ওখানে গিয়ে অপদস্থ হলো? আমার মনে হচ্ছে এটা কিন্তু ছাত্রদের একটা কৌশল হিসেবেই গিয়েছিল যে, কারণ সরকার একটা সময়সীমা বলে দিয়েছিল যে এর মধ্যে এসে পৌঁছতে হবে এবং ইমেল চালাচালি করে সহমত হয়ে কিন্তু তাদের হাতে যাবার সময়টা থাকতো না এবং সেই কারণে তারা কিন্তু তাদের 34 জনকে নিয়েই উপস্থিত হয়েছিলেন এবং তারা যাওয়ার সময় মেল করে দিয়েছিলেন যে তারা কিন্তু লাইভ স্ট্রিমিংটাই চাইছেন, লাইভ স্ট্রিমিং ছাড়া সম্ভব না, তবুও তারা গিয়ে হাজির হয়েছিলেন। হয়তো হাজির হয়ে তারা একটা সরকারের ওপর চাপ সৃষ্টি করছিলেন, কিন্তু সরকারও অনমনীয় ছিল, পক্ষই তাদের সুবিধা মতো করে একটা কৌশল নিচ্ছেন। এই ঘটনার পরে ছাত্ররা খুব ভালো মতোই ব্যাখ্যা করেছেন কেন মুখ্যমন্ত্রী লাইভ স্ট্রিমিং করবেন না, কোথায় কী বাধা আছে, এই প্রশ্নগুলো কিন্তু সারাক্ষণ মিডিয়াতে খুব করে চর্চা হয়েছে। সেইটা যেমন একটা দিক, আবার মুখ্যমন্ত্রীর দিক থেকেও কিন্তু বলা হচ্ছে যে তিনি ওই ছবি দেখালেন যে তিনি বসে আছেন, অপেক্ষা করে আছেন, 2 ঘন্টা অপেক্ষা করে আছেন, সমস্ত সিটিং অ্যারেঞ্জমেন্ট ফাঁকা ঘরে যে ছবি তুলে মিডিয়ায় প্রচার করা হলো, সেটা দিয়েও মুখ্যমন্ত্রী হোক বা তার দল হয়তো একটা চেষ্টা করলেন যে তাদের সদিচ্ছাকে প্রমাণ করতে, কিন্তু বাস্তবে দুপক্ষই তাদের জায়গায় অনড় রয়েছে। এবং এখন যেটা সরকারের পক্ষে আমার যেটা মনে হচ্ছে, সরকারের যেটা সমস্যা হয়েছে, এতদিন পর্যন্ত হয়তো আমরা দেখে এসেছি যে ডাক্তাররা কোনো একটা আন্দোলন করলে পরে সাধারণ মানুষের অসুবিধা হয় বলে যখন একটা মানে প্রচার হয়, সেটা কিন্তু সমাজে একটা মান্যতা পায়, অনেক মানুষই সেটাকে সমর্থন করে, হ্যাঁ না এটা হওয়া উচিত না। এর আগেও ডাক্তাররা বহুবার আক্রান্ত হয়েছেন এবং আক্রান্ত হয়ে পড়ে তারা কর্মবিরতিতে গেছেন, কিন্তু সেই সময় কিন্তু এরমভাবে একতরফাভাবে সমাজ তাদের পক্ষে দাঁড়ায়নি। এখানে হয়তো শুধু ডাক্তাররা আক্রান্ত হয়েছেন বলে যে তা নয়, আরও কিছু ঘটনা ঘটেছে। যাই হোক, সব মিলিয়ে কিন্তু এখন অবধি কিন্তু সমাজকে রাজ্য সরকার তাদের এই আন্দোলন থেকে বিচ্ছিন্ন করতে পারেননি এবং সেই বিচ্ছিন্ন করার চেষ্টা কিন্তু সরকারের পক্ষ থেকে আমরা দেখতে পাচ্ছি। আজকেই মুখ্যমন্ত্রী যে কাজটা করেছেন, 29 জন মানুষ নাকি এই ডাক্তারদের ধর্মঘটের ফলে বিনা চিকিৎসায় মারা গিয়েছেন হাসপাতাল, সরকারি হাসপাতালে এসে। এটা রাজ্য সরকারের পরিসংখ্যান এবং মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে এদেরকে 2 লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেওয়া হবে। এবং এই ঘোষণার মধ্যে দিয়ে এটাও একটা মুখ্যমন্ত্রী দেখাতে চাইছেন যে তিনি কতটাই মানবিক এবং সাধারণ মানুষের জন্য বা ডাক্তারদেরকে কোনোভাবে একটা দায়ী করারও একটা কৌশল। এবং কিন্তু ঘটনা যাই হোক, দুপক্ষই কিন্তু তাদের অবস্থানে অনড় এবং সবচাইতে বড় কথা এই অনড় থাকলে এবং কিন্তু সবসময় একটা তৃতীয় পক্ষের প্রয়োজন পড়ে যাতে করে সমস্যার সমাধান হয়। কিন্তু এখানে এখন অবধি আমরা তৃতীয় পক্ষ কাউকে দেখতে পাচ্ছি না। তবে আজকে যেটা আমার মনে হলো, জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে একটা ইমেল করা হয়েছে রাষ্ট্রপতির কাছে তা হস্তক্ষেপ চেয়ে। এইটা হয়তো কোনোভাবে তৃতীয় পক্ষের কাউর একটা প্রবেশের জায়গা হয় কিনা ভবিষ্যতে, সেটা আমাদের লক্ষ্য রাখতে হবে। ইলেকশনের রেজাল্ট যাই হোক, সাধারণ মানুষ যে এই সরকারের ওপর পঞ্জীভূত ক্ষোভ ছিল বেশ কয়েকটি বছর ধরে, এবং সেইটা একটা আউটবাস্ট হয়েছে এখানে এবং সেইটার জন্যই এত এই যে আন্দোলন আমরা দেখতে পাচ্ছি, যা অভূতপূর্ব, কোনোদিন আমরা কোথাও দেখিনি। এবং সেটা সরকারও বুঝতে পারছে। এবং সরকারের যেটা সমস্যা হচ্ছে, তাই প্রতিপক্ষ যদি রাজনৈতিক দল হয় তাহলে তারা সেগুলোকে মোকাবিলা করার রাস্তা জানেন, ও মমতা বন্দ্যোপাধ্যায় তো খুব ভালো মতোই জানেন। কিন্তু সাধারণ মানুষ যখন পথে নেমেছে এবং তারা যখন এত স্বতঃস্ফূর্তভাবে যোগদান করছে, সেইখানে কি করবেন? এবং তিনি ফোর্স করার কথা বলেছিলেন, তিনি জানেন সত্যি সত্যি যদি তার কথা শুনে জায়গায় জায়গায় ফোর্স করা শুরু হয়, সেটা কিন্তু তার দলের কর্মীরা যদি ফোর্স আন্দোলনের প্রতি ফোর্স করা শুরু করেন, সেটা কিন্তু তার হিতে বিপরীত হবে। আমাদের কথা হচ্ছে এই যে আমরা একটা স্বতঃস্ফূর্ত জন আন্দোলন দেখতে পেলাম, নাগরিক হিসেবে আমরা তার থেকে কি পেতে পারি? শান্তিতে থাকতে হলে শাসকের সঙ্গে অ্যাডজাস্ট করেই থাকতে হবে, এটা যে আমরা মেনে নিয়েছিলাম, তার বিরুদ্ধে যে আমাদের এই স্বর, সেটা যদি একটা কিছু পজিটিভ গতি পায়, সেটাই কিন্তু আমাদের এই আন্দোলন থেকে পাওয়া হবে। আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা swaraj barta দেখুন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের অনুষ্ঠান যদি ভালো লাগে আপনাদের পরিচিত মানুষদের কাছে আমাদের চ্যানেলটাকে একটু ছড়িয়ে দিন, যাতে আমরা আরও বেশি মানুষের কাছে পৌঁছতে পারি। নমস্কার।